দেশ ভাসছে বানের জলে। বিভিন্ন জেলার বাসিন্দাদের সীমাহীন কষ্ট যেন কমছেই না। একটু ঠাঁই পাওয়ার আশায় শুকনো ডাঙার খোঁজে তারা ছুটছেন এদিক সেদিক। প্রাকৃতিক এই দুর্যোগ যেন ভালোভাবে টের পাচ্ছে মানুষের সাথে একই পরিবেশে থাকা অবলা পশু পাখি। নিরাপদ আশ্রয় উদ্ধার পাবার আশায় তারাও যেন কেমন অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে মানুষগুলোর দিকে। বন্যায় যেখানে নিজের আর পরিবারের প্রাণ বাঁচাতে মরিয়া মানুষ, সেখানে অন্যান্য প্রাণীকে রক্ষা করার সুযোগ কোথায়? মানুষের পাশে দাঁড়াতে মানুষ আছে, কিন্তু বিপন্ন প্রাণীগুলোর প্রতি মানুষের অবহেলার যেন অন্ত নেই।
দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিজেকে দক্ষ করুন ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের সাথে।
সম্প্রতি ভারতের গোমতী বাঁধ খুলে দিলে অস্বাভাবিক বন্যায় আক্রান্ত হয় দেশের পূর্বাঞ্চল। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে লাখো পরিবার। দুর্গত গোটা অঞ্চলে একই পরিবেশে থাকা অন্যান্য প্রাণীও ভেসে যায় এই বন্যায়। মানুষের প্রাণ যেখানে ওষ্ঠাগত, সেখানে সব ভেসে গেলেও ফিরে তাকানোর ফুরসত নেই। বাঁচার জন্য তাদের আর্তনাদ পৌঁছায় না কারো কানে। তবে জানা গেছে, এরই মধ্যে সেসব প্রাণী উদ্ধারের কাজ শুরু করেছে বেশ কিছু সংস্থা। নিজে বাঁচার পর কেউ কেউ বাড়িয়েছেন সাহায্যের হাত। এতে করে অসহায় প্রাণীগুলো নতুন করে বাঁচার পথ খুঁজে পাচ্ছে। মানুষের পাশাপাশি বোটে অন্যান্য প্রাণীকেও উদ্ধার করছেন স্বেচ্ছাসেবীরা। পানিতে বিপন্ন কুকুর বিড়ালের অসহায়ত্ব তাই ধীরে ধীরে কমতে শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা যায়, বন্যার পানিতে কুকুর বিড়াল সহ হাজার হাজার গৃহপালিত পশু অসহায় হয়ে খুঁজছে আশ্রয়। এর মধ্যে ভাইরাল হয় বেশ কিছু ছবি, যাতে দেখা যায় পশু পাখি ভেসে যাচ্ছে পানিতে, অনেক মারাও গেছে পানিতে। গৃহপালিত ও গবাদি পশুর মৃত্যুতে পথে বসেছে অনেক পরিবার। বন্যায় অন্যান্য প্রাণীর সুরক্ষায় সবাইকে তাদের বাড়ির দরজা খোলা রাখার আহ্বান জানাচ্ছেন কেউ কেউ। এরা যেন বাঁচতে পারে সে আকুতি জানিয়ে অনেকেই ফেসবুকে পোস্ট দিচ্ছেন, চালিয়ে যাচ্ছেন আলোচনা। এতে বেশ দ্রুত বিষয়টি নজর আসে সবার। দেশের এই ক্রান্তিকালে আমাদের চারপাশের পরিবেশকে বাঁচিয়ে রাখা বা দেখভাল করার দায়িত্ব সব মানুষের। কোনো প্রাণী যাতে পানির স্রোতে হারিয়ে না যায়, এমন প্রত্যাশা করছে সাধারণ জনগণ। সাদিয়া সিদ্দিকা, কালবেলা।